তুই যে আমার খেলার সাথী, তুই যে আমার বন্ধু রে, তুই যে আমার মন খারাপের দুই নয়নের অশ্রু রে, তুই যে আমার খুশির দিনের প্রাণ খোলা এক হাসি রে, তুই যে আমার রাগ অভিমান ভেঙে দেবার সাথী রে, তুই যে আমার হাতটি ধরে পথ চলারই সঙ্গী রে, তুই যে আমার প্রাণের অধিক আমার প্রিয় বন্ধু রে, তুই যে আমার দোলের দিনের রং মাখানোর সঙ্গী রে, তুই যে আছিস সকল কাজে আমার মনের মন্দিরে, তুই যে আবার আসবি ফিরে এই আশাতেই আছি রে, তুই যে কোথায় হারিয়ে গেলি আবার কবে ফিরবি রে।